হানিয়া আমির ডেফিনেটলি অনেক সুন্দর, অনেক সবার ক্রাশ, আপনাদের সবার ক্রাশ। তো সাকিব ভাই যদি চায় তাহলে অবশ্যই হবে, হলে ভালোই হবে।
হানিয়া আমিরকে আপনার কেমন লাগে?
আমার ভাল লাগে, she is pretty, আমার ভাল লাগে। আমি তো পাকিস্তানি সিরিজ অনেক দেখি, তো হানিয়া আমির, দুরে ফিশান, এদের সবাইকে আমার ভালো লাগে। বাট আমার প্রশ্ন, হানিয়া আমির আসবে, why not Danish Taimur আসতেছে না কেন, বিলাল আব্বাস আসতেছে না? মেয়েদের কি হবে? মেয়েদেরটাও চিন্তা করা উচিত। আমরাও চাই তাহলে দানিশ তাইমুরের সাথে সিনেমা করতে। আমার খুব ইচ্ছা আমি বিলাল আব্বাস খান আর দানিশ তাইমুরের সাথে সিনেমা করার। তো দেখা যাক, শুধু ছেলেদের কথা চিন্তা করলে হবে না, আমাদের মেয়েদের।
আচ্ছা, শাহরুখ,
শাকিব খানও আমার পছন্দের, হানিয়া আমিরও আমার পছন্দের, তো দুইজন কাজ করলে ভালো হবে।
আমি কি বললাম তুমি কি বলো?
বাট শাকিব ভাইয়ের উচিত দেশি নায়িকাদের সাথেও কাজ করা। লাইক যদি বছরে সে 3টা মুভি করে, দুইটা মুভি, একটা মুভি বাইরের নায়িকাদের নিয়ে, বাকি দুইটা মুভি ঘরের আর্টিস্টদেরকে নিয়ে, মানে দেশি আর্টিস্টদেরকে নিয়েও কাজ করা উচিত। যেমন আমি দেখলাম যে প্রিন্স ছবিতে মনে হয় আমাদের দেশি কোনো নায়িকা চুক্তিবদ্ধ হয়েছেন, তো দেশি নায়িকাদের নিয়ে কাজ করলেও আমার মনে হয় মিক্স করে কাজ করা উচিত।
শাহরুখ খানের সঙ্গে বা সালমান খানের সঙ্গে যদি সিনেমা করার অফার পান তাহলে কি করবেন এবং তাদেরকে কতটুকু আপনি মানে ফ্যান?
আমি অনেক ফ্যান, বলিউডের ফ্যান, I think আমরা সবাই। অবশ্যই এরকম অফার আসলে আমার মনে হয় না এমন কোনো মেয়ে আছে বাংলাদেশে যে রিফিউজ করবে। বাট অফকোর্স সেটা যদি লিড রোলে হয় অবশ্যই করব, বাট অন্য পার্শ্ব চরিত্র হলে ডেফিনেটলি করব না। তো এই অফারটা আমার মনে হয় সব মেয়েরাই লুফে নিবে, অবশ্যই আমি নিব।
শাকিব খান, শাহরুখ খান এবং সালমান খানের মধ্যে সবচাইতে কার অভিনয় আপনার বেশি ভালো লাগে?
এবং আপনি কাকে বেছে নেবেন সুযোগ পেলে?
আমি শাহরুখকে নিব, আমার রোমান্টিক পছন্দ, আমি নিজেও অনেক রোমান্টিক, তো আমার শাহরুখকে পছন্দ। সালমান একটু গ্যাংস্টার টাইপ, ওরে ভাল লাগে, তো আমি শাহরুখ খানকে চুজ করব।